আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বোনেরা যে যেখানেই থাকুন সুস্থ এবং নিরাপদে থাকুন আশা করছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন প্রতিদিনের মতো আজকেও টাকার শরীর ক্রেট নিয়ে হাজির হলাম আজ তিরিশে আগস্ট দু হাজার চব্বিশ সাল চলুন জেনে নেই আজকে টাকা বর্তমান শরীর ক্রেট কত দুবাইদের খাম বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা সৌদি রিয়াল একত্রিশ টাকা আটাত্তর পয়সা মালয়েশিয়ান ইঙ্গিত ছাব্বিশ টাকা চুয়াল্লিশ পয়সা ওমার রিয়াল তিনশো টাকা বিরাশি পয়সা কাতারিয়াল বত্রিশ টাকা একাত্তর পয়সা জর্ডান দিনার একশো চুয়ান্ন টাকা তেত্রিশ পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা বিয়াল্লিশ পয়সা সিঙ্গাপুর ডলার নব্বই টাকা তিপ্পান্ন পয়সা কুইত দিনার তিনশো বিরানব্বই টাকা উনষাট পয়সা বাহারেন দিনার তিনশো বারো টাকা চুয়ান্ন পয়সা অস্ট্রেলিয়ান ডলার উনআশি টাকা চুরাশি পয়সা ইউরো একশো একত্রিশ টাকা বারো পয়সা ইউএস ডলার একশো বিশ টাকা পঁয়ত্রিশ পয়সা ব্রিটিশ পাউন্ড একশো বায়ান্ন টাকা চুয়ান্ন পয়সা প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা যে কোনো সময় টাকার রেট ওঠানামা করতে পারে তাই দেশে টাকা পাঠানোর পূর্বে সবসময় টাকার সঠিক্রেট জেনে নেবেন মনে রাখবেন টাকারের যখন বাড়তি থাকে তখন আপনি দেশে টাকা পাঠালে আপনার পরিবার বেশি টাকা পাবে প্রতিদিনই টাকার সঠিক রেট জানতেই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ সবাইকে আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন